আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওরে আমার যুবক বন্ধু বান্ধবীরা গো, অন্যরা কেমন আছুন?
ও আঙ্গার প্রিয় হুজুর, আমরা সবাই ভালো আছি।
আমি আমার বয়ান আপনাদের মাঝে শুরু করিতেছি।
না করছে কেরা?
না, আমারে না করবে কেরা, আমি মানুষের না করি না, মানে করি মাঝে মধ্যে। এই যুবক বন্ধু, রোজা রমজান মাস, এই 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 যুবক, এই রোজা আছো কে কি? দু হাত তুলে আল্লাহকে দেখিয়ে দাও। এই তুমি কি রোজা নাই? এক হাত তুলছো কেন? এই তুমি দুই হাত তুলো, দুই হাত তুলো।
আজকাল দুপুর কেবল দুপুর এসে অর্ধেক ব্যাখ্যা নুসে দেয় নাই তো।
তুমি সর্বশ্রেষ্ঠ রোজাদার যে দিনে একবার খেয়ে নয়, তিনবার খেয়ে নয়, দুইবার খেয়ে দুটো রোজা রাখে। এই ঠিক কিনা বলেন?
ঠিক ঠিক
এই সাউন্ডটা একটু বাড়িয়ে দাও তো, অপারেটর ভাই কই, সাউন্ডটা বাড়িয়ে দাও। আমি আমার বয়ানের সর্বপ্রথম যে আয়াতটি আপনাদের মাঝে তেলাওয়াত করব, সে আয়াতটি আমাদের হাদিসে পাকে, মানে মানে কোরআনে পাকে ভুল গেছে আচ্ছা যেখানেই হোক আছে, সে আয়াতটি আপনার আপনাদেরকে আমি পড়ে শোনাবো এখন আপনাদের মাঝে। এই চাটা নিতে আজকে ঠান্ডা। নাহমাদুহু নসল্লি আলা নসুনিল তালিম কারীম। জয় জয় কারই বক্তারই শরীম। জয় বলেন ঠিক কিনা ব্যাঠি?
ঠিক
আমি হলাম সেই কারামত আলী মেরামত, যেই ভণ্ড বক্তা আপনাদের জেলায় ঘুরপাক ঘুরপাক করে,
ঠিক।
ট্যাং ট্যাঙা ট্যাং ট্যাং সবাই কান খাড়া করেন। আচ্ছা, আমি আপনাদের সুবিধার্থে সোনার বোঝাধারে আপনাদের মাঝে একটি কোরআনে পাক থেকে আয়াত তেলাওয়াত করব, যে আয়াতটি শুনে আপনাদের দিল, অন্তর এবং মন শান্ত হয়ে যাবে। এই আপনাদের ভণ্ডপীর থানায় ভণ্ডামি জেলায় আমি আপনাদের মাঝে এসেছি। আমি আপনাদের সুবিধার্থে যে আয়াতটুকু তেলাওয়াত করেছি এর ব্যাখ্যা অনুযায়ী আপনাদেরকে আমি কিছু কথা বলতে চাই। দেখেন, আপনাদের এই মনে করলেন ভণ্ডামি জেলায় অনেক ভণ্ড বেড়ে গেছে, আপনারাই হলেন এক নম্বরের ভণ্ড।
হ্যাঁ, হালাই কইছে কি?
বস কেন?
খেপে গেছে গো।
এই।